যেমন জুমার নামাজের পূর্বে খতিব সাহেব যে খুতবা প্রদান করেন, খুতবার মধ্যে সূরা নাহলের আয়াত ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সূরা নাহলের নব্বই নম্বর আয়াত। আয়াতটা বরকতের জন্য খুতবায় পাঠ করা হয়, তেলাওয়াত করানো হয়, তেলাওয়াত করা হয়। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এই আয়াত যারা মুসল্লি তাদের কানে ইয়াউমুল জুমআতে পৌঁছে দিতে নির্দেশ জারি করেছিলেন। কারণ এই আয়াতে কারিমা শোনার পরে অনেক কাফের কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমাদের দেশে বৈবাহিক বন্ধন যখন স্থাপিত হয় তখন বিয়ের পূর্বে একটা খুতবা হয়। এই খুতবার ভেতরে ইহতেমামের সাথে কিছু আয়াতে কারিমা বরকতের জন্য পড়া হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আবার পড়া হয় ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ইলা আখিরিল আয়া। আবার পড়া হয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ইলা আখিরিল আয়া। এই তিনটা আয়াতে কারীমা বিয়ের খুতবায় পড়া হয় বরকতের জন্য। মানুষের তরজমাও করা হয় না, তাফসীরও করা হয় না, শুধু বরকতের জন্য কানে পৌঁছায় দেওয়া হয়। মাশায়েখগণ, পীর বুজুর্গগণ যখন বাইআত করেন অথবা সবক প্রদান করেন মুরিদদেরকে, ওই সময় ওনারা একটা খুতবা প্রদান করেন। এই খুতবার মধ্যে ওনারাও কিছু আয়াতে কারীমা বরকতের জন্য মানুষের কানে পৌঁছান, এরপরে বায়াত করেন, সবক দেন। যে আয়াতগুলো মাশায়েখদা মাশায়েখ হযরতগণ ওনাদের খুতবার ভেতরে পড়েন, সে আয়াতগুলোর ভেতরে একটা আয়াত হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এত বেশি পড়া হয় এটা যে পাবলিকের মুখস্থ। আবার আমি যে আয়াতে কারীমা পড়েছি এটাও পড়া হয়, সূরা মায়েদার আয়াত, এটাও খুতবার মধ্যে মাশায়েখরা পড়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। কোরআনে হাকিমের মধ্যে উননব্বই জায়গায় এরকম আছে যে আল্লাহ পাক ডাক দিছেন আমাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমাদের খুশকিসমতি, আমাদের সৌভাগ্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানদার বলে ডাকছেন। পৃথিবীর অন্য কোনো উম্মতকে আল্লাহ তাআলা অ ইমানদারেরা এই বলে ডাক দেন নাই। এখানে কথা কয় কে রে? এই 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 তুই কে? ও ফোনে কথা কয় কে? ওরে ধরেন তো, ফোনে কথা কয় এখানে, যা এখান থেকে। তা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আমাদেরকেই আল্লাহ পাক ডেকেছেন। দোনো হাত উপরে তোলেন তো, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। উঁচু স্বরে জোরে স্বরে আপনাদের আওয়াজ এত জোরে করবেন যেন অন্য সব আওয়াজ যেন এর আশেপাশে বন্ধ হয়ে যায়। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এই মাহফিলের ডান পাশে যেহেতু রাস্তা আছে, এই পাশে যারা চলবে একটু সতর্ক চললেই তো হয়। এখানে একটা কাম হইতেছে, এখানেও এক কাম করতে করতে যায়, আপনার কামটা পরে করতে পারেন না। এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ এখানে বসছে, এদের দিকে আপনার কোনো খেয়ালে নেই। আপনি তো একটা ব্যাক কল পাগলা কারো পাঠান দরকার। বলবো যে হুজুর বেশি শক্ত কথা বলতে, বেশি শক্ত করে না বললে হয়। নরমে কাম হয় না, হাসিনারও কাম হয় নাই, কারোর কাম হয় না নরম। স্বভাব খারাপ হয়ে গেলে পরে নরম কাজ হয় না, বাঙালির স্বভাব খারাপ। যাই হোক, আমি আমি ঠান্ডা মধ্যে কিছু কথা বল দিয়ে বলছিলাম যে আলাপ সালাপ করি। তো মোহতারাম হাজিরিন, আমার দ্বিতীয় কথা, এক নম্বর কথা বলেছি, কিছু কিছু আয়াতে কারিমা কোনো তর্জমা হওয়াও জরুরি না, তাফসীর হওয়াও জরুরি না, বরকতের জন্য পড়া হয়, এটারও উপকার আছে। আর দ্বিতীয় কথা আমার, কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার বলে ডেকেছেন। আমাদের পূর্বের কোন নবীর উম্মতকে আসমানি কিতাবে অথবা কোন নবীর মাধ্যমে উম্মতদেরকে আল্লাহ তাআলা ইমানদার বলে ডাকেন নাই, আমাদের ডাকছেন। আওয়াজ করে বলেন, শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আমাদের ডাক দিছেন, এই আমার পেয়ারা ইমানদার বান্দা বান্দিরা। এটা আমাদের একটা ভাগ্য। এই ডাকের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের প্রতি আল্লাহর ভালোবাসা প্রকাশ করছেন। আপনি যদি কাউরে ডাক দেন, আপনি যদি কাউকে ডাকেন, আপনি যদি নাম ধরে ডাক দেন, তাহলে মোহাব্বতটা ওইরকম প্রকাশ পাবে না যদি ডাকটা নিসবতে ডাকেন। দোস্ত বলে ডাক দিলেন, এই সুলাইমান, এই ইব্রাহিম, এই ডাকটার চাইতে ও দোস্ত, এই ডাকের ভেতরে মোহাব্বত বেশি না? কারণ এটা নিসবতের ডাক। আপনি যদি আপনার সন্তানকে ডাকেন, এই আবু বকর, এই ওমর, এই ওসমান, এই আলী, এদিকে আয়, যতটুকুন ভালোবাসা প্রকাশ পাবে এর চাইতে হাজার গুণ বেশি ভালোবাসা প্রকাশ পাবে। নাম ধরে ডাক না দিয়া যদি আপনি ডাক দেন, আব্বু এখানে আসো, তাহলে ওর হৃদয়টা বড় হয়ে যাবে। কেমন যেন বাবা তার সন্তানকে পিতার পিতার আসনটা দিয়ে দিছে, ভালোবাসাটা ডাক দিয়েই প্রকাশ করে ফেলেছে। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি, উনি আমার তিন বোন, এই তিন বোনের ওনার ডাক ডাকের স্টাইল ছিল, জীবনে কোনোদিন নাম ধরে ডাক ডাক দেয়নি। ডাক দিত বড় আম্মু, মাঝে আম্মু, কুটি আম্মু, এমনি ডাকতো। আমাকে আবার নাম ধরেও ডাকতো, এই খালিদ এদিকে আয়, এরকম বলতো। আমরা এই আম্মু বলতো দেখে এই জন্য আমাকে আব্বার মার অভাব নাই গো, মস্করাও করতাম। কিন্তু উনি যে আম্মু বলে ডাকতো, এই কারণে মেয়েগুলা ওনার খেদমতে পাগল হয়ে যেত। ওই যে বাবা যে নিসবতে ডাক দিছে, এই ডাক তাকে আরো পাগল বানাইছে এবং মোহাব্বত প্রকাশ করেছে ডাক দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে ইমানদার বলে ডাক দিছে। আমাদের আর আমাদের রবের মাঝখানে আমাদের নিসবতটা হলো আবদিয়াতের নিসবত। আমরা বান্দা আর আমাদের রব কে? তাহলে রবই যদি আমাদের ডাক দেয়, এই আমার পেয়ারা ইমানদার বান্দা বান্দিরা, তার মানে আমাদেরকে তিনি কেমন যেন বান্দা হিসেবে কবুল করে নিছেন। এটা ডাক দিয়ে আগেই জানায় দিছেন। আমাদেরকে কেমন যেন তিনি তার জান্নাত দিয়ে দিবেন ডাকের মাধ্যমেই বলে দিছেন।
ভালোবাসা প্রকাশ করেছেন। আল্লাহ যে ভালোবাসা প্রকাশ করে ডাক দিল, ডাকের পরে তার কাছে যাওয়ান লাগবো না, পৌঁছান লাগবো না, ডাক তো দিল, পৌঁছার জন্য এখন উপায় কি তিনি তাও বলে দিলেন। আমার কাছে পৌঁছতে চাও, আমাকে পাইতে চাও, তুমি সফল হইতে চাও, লাআল্লাকুম তুফলিহুন, লাআল্লা ফি কালামিল্লাহি লিত্তারাজ্জিহি ওয়াল ইয়াকিন। আল্লাহ বলেন যে অবশ্যই তোমরা আমার কাছে পৌঁছতে পারবা, জান্নাত পেয়ে যাবা, আমার কাছে আসতে পারবা, তবে তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? তিনটা কাজ। এক নাম্বার কাজ ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। এক নাম্বার কাজ ইত্তাকুল্লাহ, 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 ইত্তাকুল্লাহ। কোরআনে হাকিমে তিরিশ জায়গায় আছে। আল্লাহ খালি বলছেন যে ভয় করো, ভয় করো, আমাকে ডরো, আমাকে ডরো, এ কথা বলছেন। কেউ যদি আল্লাহ পাককে ভয় পায় তো আল্লাহ পাক তাকে মোহাব্বত করা শুরু করে। ভয়, আল্লাহর ভয় সামান্য যদি কারোর মধ্যে পাওয়া যায় তো আল্লাহ রাব্বুল আলামিন সামান্য খোদা ভীতি কারোর ভেতরে পাওয়া গেলে তার জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহর ভয় পাওয়া গেলে। আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ডরো। আমাদের একটা দোষ হলো আমরা সাপরে ভয় পাই কিন্তু আল্লাহরে ভয় পাই না। সাপরে ভয় পাই এটা প্রকাশ করি, কিন্তু আল্লাহকে যে ভয় পাই এটা প্রকাশ করা জানি না। বাঘেরে ভয় পায় এটা প্রকাশ করে, কিন্তু আল্লাহরে ভয় পায় এটা প্রকাশ করে না। ভূমিকম্পকে ভয় পায় বোঝা যায়, কিন্তু ভূমিকম্প যিনি দেয় তারে ভয় পায়। ভূমিকম্পকে অনেক ভয় পায়, কিন্তু ভূমিকম্প যিনি দিল তাকে ভয় পাইতেছে না। গত এক মাস আগে শুক্রবারে ভূমিকম্প হয়েছে সকালবেলায়, পরের দিন সকালেই আমি মহল্লায় পাইচারি করতেছি, একজনের সাথে দেখা। উনি বলল দুঃখ করে কয়, হুজুর শহরে থাকা যাবে না, এই শহরে বসবাস করা যাবে না। কেন কি হয়েছে, শহরে কি দোষ করছে? জানেন না আগামীতে ভূমিকম্প নাইন পয়েন্ট আসতেছে একটা, আর ও বড় শহরে আইতেছে ভূমিকম্প, আবহাওয়া অফিস খবর দিছে। আমি বললাম নাইন পয়েন্ট ভূমিকম্প আসতেছে, তাই এই কারণে কি শহরে থাকা যাবে না? তো যাইবেন করে?
গ্রামে যাই। কেন গ্রামে যাবেন? এখানে একটা বাসা যেটা ভাড়া নিয়েছি হুজুর, এটা এগারো তলা বিল্ডিং তো সাত তলার উপরে। এইবার যে নড়ছে টড়ছে বিল্ডিং এরম এরম করছে, আর ওই নয় নাইন পয়েন্ট হইলে এগারো তলা থাকতো না হুজুর, এটা পয়সা দেব বললে আমি তো মাঝখানে, আমি নাই। তাইলে কই গেলে বাঁচবেন? জায়গা টিনের ঘর আমাকে বাড়িতে ভূমিকম্প তো ডর মন নাই। ভূমিকম্পকে ভয় পাইছে, যিনি আজরাইল পাঠাইবো তার কথা একবার চিন্তা করে নাই। অথচ যেই আল্লাহ সাততলায় আজরাইল পাঠায়, ওই আল্লাহ গাছতলায় পাঠায়। বিল্ডিং এর মানুষরে যে আল্লাহ আজরাইল পাঠায় লয়ে যায়, কুড়ে ঘরের লোকরে ওই আল্লাহই আজরাইল পাঠায় লয়ে যায়। আর সময় মতোই নেয়, হায়াত ফুরানোর আগে কাউরে নেয় না। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ওয়ালা ইস্তাকদিমুন। আগেও হবে না, পরেও হবে না, সময় মতোই যখন সময় এসে যাবে, হয়ে যাবে মরা, তো লয়ে যাইব, পালানোর লাইন নাই। পালানোর জন্য যদি আসমানেও কেউ পাড়ি জমায়, খোদার আজরাইল আসমানে যেই হারে লয়ে আসবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেথায় লাগায় সিঁড়ি। মৃত্যুর থেকে পালায়া কেউ সরতে পারবে না, মরণ সময় মতো তার কাছে পৌঁছেই যাবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের শাসন আমলে এক লোক মরণ থেকে পালানোর চেষ্টা করছে। এক লোক সুলাইমান নবীর খুব কাছের মানুষ, সুলাইমান পয়গম্বরের পাশেই বসে আছে। হযরত আজরাইল এমন ভাবে তার দিকে তাকাইছে ভয়ঙ্কর দৃষ্টিতে, ওই লোক বুঝে ফেলাইছে যে এ তো আমার মারবো রে। কে? হযরত সুলাইমান বললেন, মালাকুল মউত। এই লোক পয়গম্বরের কানে কানে কয়, আপনি আমাকে হিন্দুস্তানের অমুক দ্বীপে পাঠাইয়া দেন তো এনে আর ভাল লাগতেছে না। কি লেগে যাইবার চায়? আজরাইল রে দেখা ডরে ভয়ে যাইতেছে। আজরাইলে চিন্তা করতেছে, এই লোকের নাম আর মৃত্যুর জায়গা লেখা আছে অমুক দ্বীপে, এ সুলাইমান নবীর কাছে বয়ে রইছে, এরে এনে কি আমি কান্দে করে নিয়ে যাই মারবো নাকি?
আজরাইলের কাছে যে লিস্টি আছে তার ভিতরে দেখে যে এর মরণ অমুক দ্বীপে মৃত্যু হবে লেখা আছে। হে বয়ে রইছে সুলাইমান নবীর দরবারে। আজরাইল কি হেরে কান্দে করে লয়ে যায়, তারপরে হেনে নিয়ে মারবো। আল্লাহ তাআলা আজরাইলকে বললেন, সুলাইমান নবীর দরবারে যাই একটু দেখা দাও, দেখবো যে হে একাই দ্বীপে চলে গেছে। ওই লোক পয়গম্বর সুলাইমানকে বলে, পয়গম্বর আপনি তো ইনস জিনের বাদশা, আপনি একটা কাম করেন, আমার একটু অমুক দ্বীপে পাঠাই দেন, তো এনে ভাল লাগে নাই, রাজমহলে আর থাকা ভাল লাগতেছে না। পয়গম্বর সুলাইমান একটা জিনরে আদেশ করলেন যে ও আমার খুব প্রিয়, যা কয় তা কিছু শোনা তো লাগেই রে, মহব্বতের লোক যাইতে চায়, হ্যাঁ না তো পাঠাই দে। তো জিনে ওরে সর করে নিয়ে পাঠাই দিচ্ছে জায়গা মতো। ও কেবলই ওখানে গেছে, তখনই ওর কেবল হায়াত ঘড়িটা শেষ হইছে। আর যা নামতেই দেখে ও আগেই আজরাইল দাঁড়ায় রইছে। মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরে। যদিও সুদূর আকাশ মানে পালাও সেথায় লাগায় সিঁড়ি। আমি হেরে বললাম, মরার পরে সাততলার থেকে যাইবেন টিনের ঘরে, হ্যাঁ, যে ভূমিকম্পে মরবেন না, মরণ আইলে ওখানেও মরবেন, আর মরণ না থাকলে সাততলায়ও মৃত্যু হবে না। সব মরে গেলেও আপনার হায়াত থাকলে আল্লাহ আপনার বাঁচায় রাখবে। ভূমিকম্প যে আইছে আপনার সাততলার থেকে টিনের ঘরে নামানোর লেগে ভূমিকম্প আল্লাহ দেয় নাই। আল্লাহ ভূমিকম্প দিয়া ভয় দেখায়া বলতেছে, গুনার রাজ্য ছাড়ো, ইবাদতের রাজ্যে ঢুকো, এটা বলতেছে। আর কত এলোমেলো ঘুরবা, এবার একটু মসজিদে ঢুকো, এবার দাড়িটা শেভ করা বাদ দাও, মুখাটাই দাড়িটা শেভ করা বাদ দাও, আর মসজিদে যাও, এবার খোদার কদমে একটু সেজদা দাও। এগুলো বলতেছে। আপনি কি গ্রামে যাইতে কইছে, উল্টা বুঝেন কেন? যাই হোক, এই হইল মানুষ। মানুষ গাছের পাতা পিছনে পড়ছে অন্ধকারে, তার পিছনে গাছের একটা পাতা পড়ছে, মানে পাতার আওয়াজ শুই না বুকে থুথু মেরা হে পাতার আওয়াজকেও ভয় পাইছে, এটাও প্রকাশ করছে। কিন্তু এত বড় না ফরমান, আল্লাহকে ভয় পায় এটা প্রকাশ করবার চায় না, আল্লাহর ভয়টা প্রকাশ করে না।
যে আল্লাহর ভয়, আল্লাহ বলেন আমাকে ভয় করো, আল্লাহ বলছেন আমাকে ভয় করো। কেউ যদি আল্লাহকে ভয় পায়, দুইজন কি লাঠি লয়ে এখানে খাড়াইতে পারবা? এ কানের গোড়ায় এই জায়গায় এই তোমাদের যুব সংগঠনের দুইজন লাঠি একেবারে খাড়া লাঠি লয়ে এখানে দাঁড়ায় থাকবে। তোমাদের এই লাঠিটা হবে হইল কথা বন্ধ করার লাঠি। দাঁড়াও, দেখবা যে কথাবার্তা বন্ধ হয়ে গেছে। আমি কতক্ষণ বলতেছি না এই কথাটা বন্ধ করতে, ওরা এনে কথা কইতেই আছে কইতেই আছে।
এই এখানে কথা কয় কারা?
কাকা হাই, আমি তো কইতেছি বকা যা দেওয়ার আমি দিতেছি, আপনারা আর দিয়েন না। আপনারা দিতে গেলে হেরাও দিব, হেরা দিতে গেলে সবাই মিলে কথা কইতেছে। মহতারাম হাজিরিন, আল্লাহকে ভয় করো। ভয় করব কাকে? জোরে আওয়াজ করে বলেন আল্লাহকে। আল্লাহরে ভয় করলেই আল্লাহ মাফ করে দেয়। আপনি যে আল্লাহরে ভয় পান, এটা যদি আপনি আল্লাহরে বুঝাইতে পারেন যে কোনো কাজ দিয়ে, আল্লাহ আমি কিন্তু আপনারে ভয় পাইছি, এটা যদি বুঝাইতে পারেন তো আপনার গুনাহ মাফ। আমি এইটা বোঝানোর জন্য অনেক সময় আমাদের ঘরের উপমা পেশ করি। আমরা যখন বাড়িতে যাই না, বা আপনি যখন ঘরে যান, তো তখন অনেক সময় ঘরে গেলেই ম্যাডামই নিজের যা দেখবেন যে অফ পজিশনে আছে, কি কি হয়েছে, এরকম রাগ রোগ কে? এই কথা বলতেই একবার তো আমার কাছে এইরকম মোটা এক লাঠি এনে দিছে। তিন চার দিন তো খবর থাকে না, ডালে ডালে খালি ঘুরেন, এগুলার বিচার করেন আজকে, এই বাড়িতে আমি থাকবো না, এগুলো আমারে ভয় পায় না, কথা শোনে না, আমার মাথার চান্দির চুল ফালায় দিল, প্রেশার হাই হয়ে গেল, আমি মরে যাবো তো ওগর জ্বালায়। বিচার করেন, এটা করছে এটা করছে, কি এতগুলো করছে। এতগুলো শোনার পরে আমারও তো মেজাজ গরম, আমার গরম কম হইছে, লাঠি একটা ধরাইছে না, মনে করেন লাঠি লইয়া দৌড়ানি দিতেছি, বিচার আগে কইরা লই, পরে জামা কাপড় খুলি। কিরে তোরা নাকি কথা যদি আপনি এরকম করেন আর আপনাকে দেখা যদি, আমার তো অবস্থা এরকম হয়েছে যে আমি যখন লাঠিটা লইছি না, পোলা তো কান্দা শুরু করছে আর কাঁপতাছে খালি। এরপরেও যখন যাইতাছি, একটু আগেই কিন্তু ভাও ছিল বিচারের ভাও, আমি যখন লাঠি নিয়ে বাড়ি দেওয়ার জন্যই গেছি যে একটা ছোটখাটো দেই, তাছাড়া আবার উনি যদি ঠান্ডা না হয় দেই একটা, কাছে দাঁড়িয়ে গেছি দিব একটা, এমন সময় এসে আবার সামনে দাঁড়ায় কয় আপনি কি বাপ না আজরাইল? এই লাঠি দিয়ে আমার পোলার, এতক্ষণ কিন্তু কইছে আপনার পোলার জ্বালায় আমার মাথার চুল গেল গা, এখন কয় এই এইটা দিয়ে আমার ছেলেটারে মারলেও বাঁচবে, ওর শরীরে কোনো কিছু আছে, এটা দিয়ে ওরে মারান যায়? একটু আগে কিন্তু বিচার দিছে, এখন আবার বাধা হয়ে দাঁড়াইছে। কেন?
মায়া।
বাচ্চাটা বাবার লাঠিকে ভয় পেয়েছে, এটা যখন বোঝা গেছে তো মায় বলে দেখেন না ভয় পাইছে, থাক আর করবো না, মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর কোন বান্দা যদি তার চোখের পানি দিয়া আল্লাহকে বুঝায় দেয়, আল্লাহ ওগো আল্লাহ আমার জীবনে অনেক গুনাহ, আমার গুনাহগুলো নিয়ে তোমার আদালতে হাজির হইতে আমার ডর হয়, ওগো আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, ওগো আল্লাহ আমি তোমার কাছে মাপ চাই। সন্তান যদি বাপের কাছে মাপ চাইলে আর কান্না করলে বাবার রাগ থাইমা যায়, মায়ের কাছে মাপ চাইলে কান্না করলে যদি মার রাগ ঘুরা যায়, আল্লাহ পাক বলেন সাবাকাত রাহমাতি আলা গাযাবি, আল্লাহর রাগের চেয়েতে আল্লাহর মায়া মমতা রহমত দয়া বান্দার দিকে বেশি। বান্দাও যদি কোনোভাবে আল্লাহকে ভয় করেছে এটা প্রকাশ করতে পারে, মহান রব্বুল আলামিন বান্দার মধ্যে আল্লাহর ভয় যদি দেখতে পায় তো আল্লাহ তাআলা ফেরেশতাদের, আযাবের ফেরেশতাদের থামায় দেয় আর বলে থাক, অপরাধ করছে তাই রাগ করছিলাম, তওবা করেছে, আমাকে ডেকেছে, আমাকে ভয় পায় বোঝা যায়, তাই আমি আমার ভীতি ওর হৃদয়ে থাকার কারণে, আমার ভয় ওর অন্তরে থাকার কারণে ওর জিন্দেগির সব গুনাহ আমি মাফ করে দিলাম। খোদার ডর, খোদার ডর এইটা যদি কারোর ভেতরে থাকে, ইত্তাকুল্লাহ, আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করে কেউ যদি পালায়ও, আপনারই ভয় করে পালাইলে যদি আপনি ছেলে মেয়েরে মাফ করতে পারেন, বান্দা আল্লাহরে ভয় করে পালাইলেও আল্লাহ বান্দার বান্দাকে মাফ করে দেয়। আল্লাহর ভয়ে কোনো বান্দা যদি পালায় তাও মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
মনে করেন লাঠি লইয়া নিজের বাচ্চারে দৌড়ানি দিছেন একটা, ও যে দাদির আঁচলের নিচে পালাইছে, মায়ের আঁচলের নিচ থেকে তার সন্তান অথবা দাদির আঁচলের নিচ থেকে তার নাতিকে আইনা মারতে পারবেন? দরজায় তারা একই কইবেন, কইবেন যে আজকে খালি মার কাছে গেছিস দেখেই বুড়া মায়ের কারণে ছাইড়া দিলাম রে, আজকে আজকে কিছু বললাম না, এই কথা বইলা ভাইয়া বলবেন। খোদার মুআমালা ওই রকমই। এই যে আজকে এখানে এসে বসছেন, এখন যদি হৃদয়ের ভেতরে একটু ভীতি লয়া একটু এক ফোঁটা চোখের পানি ফেলে যদি আল্লাহর কাছে রোনাজারি করতে পারেন, তো আল্লাহ বলবে থাক, আমার প্রিয় মানুষদের কাছে বৈশা তো আমার কাছে মাফি চাইতাছে, ও তো আমার প্রিয়দের আঁচলের নিচেই যে আশ্রয় নিছে, সাদেকিনদের কাছে গেছে, এই ফেরেশতারা তোরা সবাই সাক্ষী থাক, এইগুলারে মাফ করে দিলাম, এইগুলারে মাফ করে দিলাম। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। বুখারী শরীফের ভেতরে ওয়াকিআতু বনি ইসরাঈল বর্ণনা করেছেন আল্লাহর নবী, বনি ইসরাঈলদের কাহানি বর্ণনা করেছেন, একশো খুনের আসামির কাহানি বর্ণনা করেছেন। একশো খুন কইরাও আল্লাহর ভয়ে বেরোইছে, তওবা করবে। আল্লাহর ভয়ে যে বেরোইল জাহান্নাম থেকে বাঁচার জন্য, এই ভীতি টুকুনকে আল্লাহ পছন্দ করে একশো খুনের আসামির জিন্দিগির পেছনের সব গুনাহ মাফ করে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিছে। আল্লাহর রাসূল আরো বর্ণনা করেছেন, কাফন চোর সারা জীবন কাফন চুরি করছে, সারা জিন্দিগি, মরার আগে তার হৃদয়ে আল্লাহর ভয় পাওয়া গেল। সে তার সন্তানদের ডেকে বলে, ও আমার সন্তানেরা, আমি মরে গেলে আমাকে কিন্তু কবরে নামায় না, আমি মরে গেলে আমার লাশটাকে আগুন দিয়া পোড়ায়া ছাই বানায়া দিবা। আমি যখন পুড়ে ছাই হয়ে যাব, আমার দেহের অবশিষ্ট অংশ জাররা জাররা হয়ে যাবে। এ পুরা ছাইগুলোকে ভাগ কইরা দুই ভাগ কইরা এক ভাগ ছাই বাতাসে উড়ায়া দিবা, এক ভাগ ছাই পানিতে ভাসায়া দিবা।
তার ধান্দা হলো আমি বাতাসের ভেতরে পানির ভেতরে লুকায়া থাকবো, আমার কেউ বাইরও করতে পারবে না, আমার বিচার হবে না, আমার দোজখের আগুনেও যেতে হবে না, আল্লাহর আদালতে দাঁড়াইতেও হবে না। নিজেকে লুকায়া ফেলেছে। আল্লাহর রাসূল বলেন, সে যেমন ওসিয়ত করেছে, সন্তানগুলাও জাহিলুত তাকদীর। হাকিমুল উম্মত থানভী বলে সন্তানগুলাও জাহিলুত তাকদীর, সেও জাহিলুত তাকদীর, তার সন্তানগুলাও জাহিলুত তাকদীর, এদের জ্ঞান বুদ্ধি কম, কিন্তু তার ভেতরে যে রবের ভয় আছে, সন্তানগুলা তাকে আগুন দিয়া পোড়ায়া ছাই বানায়া বাতাসে পানিতে উড়ায়া ভাসায়া তাকে ছড়ায়া ছিটায়া দিছে। আল্লাহ তাআলা তার দুর্বল বান্দার সাথে সহজ মুআমালা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বাতাস পানিকে আদেশ করলেন, এই বাতাস, তোর ভেতরে আমার এক পেয়ারা লুকায়েছে, আমার এক বান্দা তোর ভেতরে পালায়ন করেছে, তারে বাইর কর। বাতাস বমি করে দিল। পানিকে আল্লাহ বললেন, পানি তোর ভেতরে একটা আসামি পালাইছে, এটারে বাইর কর। আপনারা বুঝে থাকলে বলেন, বাতাস পানি কার হুকুমে চলে? আল্লাহ পাক যখন বাইর করে দিতে বলছে, বাতাসেও বাইর করে দিছে, পানিও বাইর করে দিছে, লোকটা অস্তিত্ব এসে গেছে। এবার আল্লাহ পাক বান্দাকে বলে, এরম করলি কেন? এই যে নিজের পুরাইলি, বাতাসে লুকাইলি, পানিতে লুকাইলি, এমন করলি কেন? বান্দা বলে, আল্লাহ কেউ জানে না, কিন্তু তুমি জানো কেন এমনটি আমি করেছি। আমি তোমাকে ভয় পাই, তোমার সামনে হাজির হইতে।